আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগের শুরুটা আসলে রাতে থেকে করছিলাম। রাতে একটু মেহেদি দিছিলাম, তো এই অবস্থা মেহেদি দিতে গিয়ে। আর হাতে যে উপরে দিয়ে রাখছি এটা তো মনে হয় না থাকবে, আসলেও থাকে নাই। যেটা রাতে ভাবছি সেটাই হয়েছে। এই যে এমনি আঙ্গুলেরগুলো কি সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, কিন্তু হাতের তালু মানে উপরে যে দিয়েছি সেগুলো খুবই বিশ্রী হয়েছে, এত বাজে হয়েছে দেখতে। এই যে সারা রাত রাখার পরে এই অবস্থা। হ্যাঁ, নখে আসলে একেবারে অনেক কালার হয় নাই। তো যাই হোক, এখন নাস্তা টাস্তা করে আম খেতে বসছি। আমার আমের সিজন হলে মনে হয় কি তিন বেলায় আম খাই। সকালে নাস্তা করে, দুপুরে খাবারের পরে, আবার রাতের খাবারের পরে। ভাত না হলেও চলবে, আমি মানে তিন বেলা আম খেতে পারি। আম আর লিচু এটা আমার খুবই পছন্দ, খুব পছন্দ। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করছি সকালে, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে এই যে এখন রেডি হলাম। এখন বের হয়ে যাচ্ছি হচ্ছে, আজকে একটু যাব, আজকে মানে ঘুরবো লাস্ট। তো ভাবলাম যে একটু ইয়েতে যাই, আপনার পাকশিতে যাব, হার্ডিং ব্রিজ দেখতে। তো এই তো বের হলাম। এখন এই যে বাসাটার সামনে থেকে দেখাচ্ছে, একটা পাখা তো আছেই হাতে। এই তো রাস্তার উপরে সিএনজি। তো পায়ে হেঁটে আমরা আজকে একটু রাস্তা পর্যন্ত আসছি। আর এই তো যাচ্ছি এখন। যারা আসলে পাকশিতে আসছেন তারা ভালো মতো চেনেন যে মানে হার্ডিং ব্রিজটা হচ্ছে আপনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছে, একদম একদম সাথে। তো এই তো দেখতে দেখতে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র মানে এখানে চলে আসছে। রাশিয়ারা তো এখানে ভরা থাকে, এই পাশ দিয়ে বাম পাশে, আর আমরা এখন সোজা গিয়ে ডানে চলে যাব। আর এদিককার অবস্থা এই যে দেখতেছেন, ওনাদের এই যে এখানে যে চুলাগুলো আছে এটা বহু দূরে থেকে দেখা যায় না, ছোট ভাই বলতেছিল এটা অনেক দূর থেকে দেখা যায়। তো এই তো দেখতে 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 এখন চলেই আসছে, বেশিক্ষণ নাই আর, সামনে এখন। আর এই পাশে দেখেন, এক পাশে মানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আরেক পাশ দিয়ে কিন্তু এই যে অনেক বড় যে গাছগুলা দেখতেছেন এটা কিন্তু হচ্ছে রেল লাইনের রাস্তা। হ্যাঁ, এটা কুষ্টিয়ার রাস্তা চলে গেছে, কুষ্টিয়া খুলনা এই সাইডে চলে গেছে। তো এই তো আসলে অনেকদিন ধরে বলতেছি যাব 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 করে, গতবারও যেমন আসলাম, ছেলেটাকে আশা দিয়ে রাখছি কিন্তু যেতে পারিনি, কারণ হচ্ছে ছোট ভাইয়ের বউর বেবি হলো, ডেলিভারি ছিল, এটা তো বলছি এর আগে। তো সে কারণে আসলেও যেতে পারিনি। এখন ভাবলাম যে যেহেতু চলে যাব বাড়িতে যাওয়ার আগে, মানে আমার ঢাকাতে চলে যাওয়ার আগে একটু ঘুরে যাই। আর এই যে চলে আসছে, অবশেষে চলে আসলাম।
এখন এই যে নামতেছি ব্রিজের নিচ দিয়ে, আর ভাবছি যে একটু উপরে উঠবো, এখন না লাস্টের দিকে। তো এখন আসলে এত গরম, কিন্তু এখানে আসার পরে মানে সিএনজিতে ওঠার পরে থেকে একটু বাতাস লাগতেছে, প্রচুর বাতাস। তো তখন থেকে আর এত বেশি ঘাম হচ্ছে না। আর এখানে আসার পরে তো মনটা এত ভালো হয়ে গেছে, মনে হচ্ছিল যে সকাল থেকে থাকলেই ভালো হতো, মানে এখানে খুবই ভালো লাগতেছিল। আর এই যে ব্রিজের নিচে দাঁড়ায় আছে, একটু আবার ভাবেন তো এখান দিয়ে এখন ট্রেন যাচ্ছে আর কেউ বাথরুম করতেছে, আর সবাই সে আমার মাথার উপর পড়বে। আর মাথার উপর পড়লেও আসলে কিছু করার নাই। যখন ট্রেন যায় আমি দেখছি খেয়াল করে, আমি যতবারই আসছি ট্রেন গেলে মানুষ নিচ থেকে সরে যায়, এটার আসলে কারণ জানতাম না। আর এই কিছুদিন আগে শুনছি যে কেউ পেশাব করে বা কেউ পায়খানা করে দেয়, তো এটার জন্য নাকি হয়। আর এই যে এখানে এর মুখে কিন্তু আগে কোনো স্টল ছিল না, মানে 2023-এ যখন আসছিলাম তখন কোনো স্টল ছিল না, এখন আবার নতুন করে দেখতেছি সব করছে। যাক আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুবই ভালো। মানুষের আসলে কি করবে আর, একটা কাজ তো করে খাচ্ছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে বরকত দিক। তো চলেন সামনের দিকে একটু আগে বাড়ি, আস্তে আস্তে বাড়তে থাকি। এখন এখানেও আবার দেখতেছি একজন বন্দুক নিয়ে বসে আছে। চলে আসছে আমাদের পাকশি হার্ডিং ব্রিজে। তো এই তো ব্রিজের নিচে একদম দাঁড়ানো। এখানে ঢুকতে আগে এরকম ছিল না, আমি যখন 2023 সালে আসছিলাম তখন এরকম কিছু ছিল না, মানে এত স্টল ছিল না। ওই সামনে একদম এক দুইটা ফুচকার দোকান 23 সালে মানে আসার পরে দেখছিলাম। আর এই যে দেখেন এখানে মাঠের পর মাঠ একেবারে, এখান থেকে একদম পারমাণবিক যে চুলা, এটা নাকি চুলা ওদের, একদম মনে হয় কি হাত দিয়ে ধরা যাবে এরকম করে। দেখেন এখানে ওদের মূলা চাষ করছে, মূলা একদম মাঠের পর মাঠ ফেলে রাখছে। আর এই যে এদিকে তুলে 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 কতগুলো ফেলে রাখছে। আর দেখতে পাচ্ছেন তো ওইটা হচ্ছে লালন শাহ সেতু। হ্যাঁ, ওইটা লালন শাহ সেতু, আর এটা হচ্ছে হার্ডিং ব্রিজ, যেখানে লেখা আছে অনেক কিছু। চলেন এখন একটু সামনে আগে বাড়ি, আগে দেখি কি আছে। এখানেও দোকানপাট বসে গেছে মাশাআল্লাহ, সবার রোজগার আর রোজগার।
ওরে মাশাল্লাহ, কতগুলো দোকান হয়েছে রে উজ্জ্বল, অনেক দোকান হয়েছে রে ভাই। যাক মাশাল্লাহ, সবার রুজি রোজগারে বরকত দিক আল্লাহ, সবাইকে ভালো রাখুক, আমিন। এখানে এতগুলো দোকান ছিল না, হ্যাঁ 2023-এর পরে হয়তো বা হয়েছে। আমি 2023-এ আসছিলাম, তো ওই সামনে সোজা দেখালাম, ওখানে একটা ওই বাম পাশে একদম মাথায় গিয়ে একটা দোকানে ছিল। চলেন এই দোকানে দেখি কি কি আছে। এটা হচ্ছে নবাব বাড়ি, লাভ, বাবা কত কিছু করা আছে এখানে। এই সেই প্রেমের তাজমহল, বাংলাদেশ। কিসের জন্য ঘর কিনবা?
আমার ওই একটা পাখা
কোন পাখা কিনবা তুমি? ওকে চলো, আমরা ফেরার সময় দিব না। স্বপ্নের বাড়ি,
কোনটা আমি পছন্দ করছি?
এটা পছন্দ করছে। চলেন ওই দিকটাতে যাই। এখানে আবার দেখছেন মানে ইয়েতে নদীতে চর পড়ে একদম পুরো পিলার গুলা এইভাবেই হয়ে গেছে। আগে কিন্তু নদীটা পুরো ভরাই ছিল, পরে আস্তে আস্তে করতে করতে এখন আবার নদী দেখতেছি যেটুকু চর পড়ছিল সেটা আবার ভাঙা শুরু করছে। এই যে নৌকাগুলো দেখতেছি, নৌকাগুলো আরো দূরে ছিল, এবার এসে দেখতেছি অনেকটা এদিকে চলে আসছে। তো আমি যতবার আসি ততবার কিন্তু নৌকাতে ঘুরি, আর নৌকাতে ঘুরতে আসলে ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। মানে এমন হতো যে আমি আগে যদি পাবনাতে এসে এক সপ্তাহ থাকতাম, সে এক সপ্তাহের মধ্যে মিনিমাম আমি দুইবার আসতাম। আমার কাছে খুবই ভালো লাগতো, খুবই ভালো লাগতো, খুবই ভালো লাগতো, সত্যি কথা। আমার এখানে আসলে খুব ভালো লাগে, আর পরিবার নিয়েও তো আসি এখানে। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা আমাদের পাবনার একটা ঐতিহ্য। এখানে আসলে ঈদের ভিতরে কিন্তু অনেক ভিড় হয়, অনেক ভিড় হয়। মনে হয় যে এখানে যে আসলে দেখার মতো ওরকম কিছু নাই, ব্রিজটাকে দেখার জন্য আসে, কিন্তু প্রচুর লোক হয়। এখন এই যে ঈদ ছাড়াই যেরকম অবস্থা, স্টল করছে, আর ঈদের সময়টা আসলে মেলার মতো হয়ে যায় এখানে। আর নদী ভাঙতে ভাঙতে কত দূরে এদিকেও চলে আসছে, পুরাটাই তো নদী। নদীর ওই পারে হচ্ছে সোলেমান শাহর মাজার। হ্যাঁ, আমি কিন্তু এর আগের বার এসেও মানে দুইবার করে সুলেমান শাহর মাজারে গেছিলাম। মানে মাজারের উদ্দেশ্যে আসলে যাওয়া না, ঘুরতে গিয়ে ওই পাশে গেছি। ওই পাশে বাদাম চাষ করতো, বাদাম নিয়ে আসছে, মানে আমরা যে চীনা বাদামটা খাই সেই বাদামটা চাষ হতো, এখনো চাষ হয়, এখন হয়তো বা আমি যাই না দেখে আমি দেখি না।
আহ, পদ্মা সেতু, পদ্মা,
তো এখানে আসলাম, মানে আসলে আসলে অনেক স্মৃতি মনে পড়ে, আগে কিভাবে আসছি, মানে আমরা কে কে আসতাম, সবার কথাই মনে পড়ে।
পদ্মা নদী।
এখানে এসে যখন বলছিলাম যে এখন যদি ট্রেন আসে তাহলে মাথার উপরে দিয়ে যাবে, তো আমরা এখানে এসে পৌঁছানোর মানে সাথে সাথে দেখলাম যে একটা ট্রেন আসতেছে। ট্রেনটা হচ্ছে রাজশাহী থেকে যাচ্ছে, মানে কপোতাক্ষ। তো এটা আসলে রাজশাহী টু খুলনা, হ্যাঁ। তো এখানে অনেক স্টেশন ধরে, কিন্তু কপোতাক্ষ ট্রেনটা মানে ইন্টারসিটির মতো, মানে এমনি আন্তনগরী, লোকাল ট্রেন না, ট্রেনটা ভালো। তো এই তো ট্রেন ট্রেন করতে করতে ট্রেন মানে একবার না, ট্রেন গেল দুইবার, এই পাশ ওই পাশ। তারপরে যখন আবার লাস্টের দিকে আমরা বাসায় ফিরি তখনও দেখি যে ট্রেন যাচ্ছে। তো চলেন এখন ট্রেন দেখা দেখি শেষ করে এখন একটু আজকে মুড়ি খাবো আমরা এখানে, মানে ঝালমুড়ি খাওয়ার জন্য আসছি, ফুচকা ঝালমুড়ি এগুলোই খাবো এখানে। তো এখানে দেখেন, এখানে একদম নিচে মানে ইয়েতে নৌকার একদম সাথে, নৌকা যে ঘাটে রাখা, ঘাটের পাশে একটা মানে ওনারা কে জানি না, মা মেয়ে হবে বা কিছু একটা হবে, মহিলা মুরব্বিটা নাম ধরে ধরে বলতেছিল। তো এই যে আমি আবার চটপটি দেখে দেখে দিচ্ছিলাম, ওনারা মুড়ি মাখায় রাখছে, তারপরে আরো কি কি করে রাখছে, আবার এখানে যে কামরাঙ্গা এগুলাও মাখায় টাখায় দেয়, হ্যাঁ। তো চলেন আমরা মুড়ি খাই সবাই মিলে। তো এখানে আসলে মুড়ি খাওয়ার ভিতরেও আছে আছে।
হুম।
এখানকার আরেকটা সিস্টেম আছে কি, মানে ফুচকাটা ওনারা রেডি করে দেয়, মানে ফুচকাটা এমনি দিয়ে দেয়, কিন্তু আমরা বানায় বানায় খাই। এই সিস্টেমটা কিন্তু খুব ভালো, ভালো লাগে। আর এটা আসলে ফুচকা বললে ফুচকা শুধু ইটাই, ফুচকাটাই, আর হচ্ছে ভিতরে যেটা বুটটা দিছে এটা হচ্ছে চটপটি, হ্যাঁ। তো খারাপ না, ভালোই লাগছে। আর সবচাইতে বড় জিনিস ওনাদের আন্তরিকতাটা খুব ভালো। তো একটা আসলে মুখে দিয়ে দেখি এমন গরম, আমার তো পুরো জিহ্বা পুড়ে গেছে প্রথমটা মুখে দিয়ে। আমার মানে এত খারাপ লাগতেছে আমি বুঝতে পারিনি যে এটা মানে একবারে আমার জিহ্বা পুড়ে যাবে, এত গরম। তো যাই হোক, এগুলাও খাবো। এটা মানে আগে মুড়ি খেলাম, তারপরে এখন আবার ফুচকা, ফুচকা খেয়ে পরে আমরা আজকে নৌকায় ওঠার প্ল্যান করে আসছি, যেহেতু আসবো আর নৌকায় উঠবো না এরকম তো কিছু হয় না, মানে এরকম হইতেই পারে না। আর তারপরেও ভাবতেছিলাম আকাশে অনেক মেঘ, অনেক মেঘ, যাওয়াটা কি ঠিক হবে কিনা, ওঠাটা ঠিক হবে কিনা।
ধরেন মাঝ নদীতে গেলাম, গিয়ে ওখানে ঝড় শুরু হয়ে গেল বা বৃষ্টি শুরু হলো, কি একটা অবস্থা হবে না, ভয়ঙ্কর বিষয়। তো এরকম করতে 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 একটু সাহস পাইলাম। ছোট ভাই বলতেছে আচ্ছা চলেন, আবার নৌকালাও একটু সাহস দিচ্ছিল। এর মধ্যে দেখেন আবার ট্রেন যাচ্ছে, সেটা ট্রেনের ভিডিও করছে এবার আমার ছেলে। তো যাই হোক চলেন, সাহস করে উঠি নৌকাতে, বিসমিল্লাহ বলে উঠলাম, বিসমিল্লাহ বলে। এখন আল্লাহ যেটা করে, আল্লাহর উপর তো ভরসা করেই উঠি আমরা।
হ্যাঁ সেটাই।
তারপর আল্লাহ তো বলছে সাবধানে থাকার জন্য। তো এই তো আন্ডা বাচ্চা সব কিছু নিয়েই উঠছি।
এই যে আমরা এখন নৌকায় উঠছি। ইয়েস, তুমিও আছো। আল্লাহ, কতদিন পরে উঠছি, সেই 2023 সালে উঠছিলাম, এরপরে আর উঠা হয় নাই, আজকে আবার উঠতেছি। কি অবস্থা।
তো এই তো এই যে বিসমিল্লাহ বলে উঠছি, এখন চলতেছে। এখন আমাদের ওকে উনি অনেক দূর দিয়ে নাকি ঘুরাবে। আর এখানে গেলে আসলে মাঝিদের সাথে একটু ই করতে হয়, হ্যাঁ, নৌকার মাঝিদের সাথে দামাদামি করে উঠতে হয়, তা না হলে ওনারা চায় অনেক। আমরা যেমন এই যে পাঁচজন মাত্র ছয়জন উঠছি বা ছয়জন গেছি, সেই ছয়জনের জন্য ওনারা কিন্তু 800 টাকা চাইছে। পরে কিন্তু আমরা দামাদামি করে 400 টাকা বলে, 400 টাকাতেই তো গেলাম, হ্যাঁ 400 বা 500 টাকা নিছিল, ছোট ভাই দিছে তো আমি ই করতে পারতেছি না। তো এই যে উনি কিন্তু দামাদামি করলে অনেক কিছুই করা যায়, সেভ করা যায়। তো এই তো আমরা এখন এই মাঝ নদীর মাঝখানে আছি, মাঝ বরাবর।
এই ফুপু, সেটা ফুপু, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে বাবা।
তো এখন এই যে ঘুরায় টুরায় নিয়ে আসছে, আর এর মধ্যে কিছুক্ষণ আগে বৃষ্টি শুরু হয়ে গেছে, বুঝছেন। মানে বলছিলাম যে যদি বৃষ্টি হয়, এটা যেটা ভাবতেছিলাম সেটাই হয়েছে। তো এখন এই যে এখান থেকে উঠে চলে যাচ্ছি, যাওয়ার সময় মাঝখানে পেলাম এক কুলফি আলাদা করে, ওনার কাছে নাকি স্পেশাল কুলফি, সেটা 50 টাকার। 20 টাকার গুলো আসলে বিক্রি হয়ে গেছে সেটা বলতেছে না, বলে যে আমার কাছে 20 টাকারটাও আছে, কিন্তু আপনার 50 টাকারটা
সবগুলো বেচা শেষ?
না, আছে কয়টা।
খান, 50 টাকা অনেক ভালো হবে।
আজকে আবহাওয়া একটু খারাপ তো।
হ্যাঁ হ্যাঁ সেটাই। চারটা নিছে না? আজকে ওয়েদারটা কেমন যেন।
বৃষ্টি নেমে গেছে, আবার সাইলেন্টে ঢোকেন।
ওফ,
তো ওনার থেকে কুলফি নিয়ে তখন ওই যে কাঠের ঘর বাড়িগুলো দেখছিলাম, সেই ঘর বাড়িগুলো কিনলাম, পাখা কিনলাম, কিনে নিয়ে এখন এই যে আবার বাসার পথে রওনা, মানে বাড়ির পথে রওনা দিচ্ছি। তো এই তো। আর এখন ছোট ভাই বলতেছে যে ও যে রাশিয়ানরা যে বাড়ি করছে, মানে গ্রিন সিটি না কি সিটি করছে, বলছে যে আবার চলেন ওদিকে দেখতে যাই। দেখেন দেখতে দেখতে আবার একটা ট্রেন যাচ্ছে, মানে ট্রেনের আজকে একদম ছড়াছড়ি লেগে গেছে। তো চলেন এখন যাই হচ্ছে রাশিয়াদের সাথে, রাশিয়াদের জায়গা দেখে আসি, রাশিয়া আসলে কোথায় ঘর বাড়ি করছে। ওইদিকে গেছিলাম কিন্তু সেই 23 সালে যখন আসলাম তখন কিন্তু ওই দিক দিয়ে গেছিলাম, কিন্তু এত মানে আজকে 2 বছর 2.5 বছরের কথা তো এত কিন্তু ই করে নাই। আর 23 সালে নাকি 22 সালে, 23 সালে, সরি 23 সালে, 22 সালে, 23 সালে। তো এই যে ওনারা আসলে এখানে কত বড় বড় মার্কেট করে ফেলছে, দেখেন কি একটা অবস্থা, মানে সব আছে এখানে, সব আছে। আর রাশিয়ানরা তো আসলে ওইভাবে ভাড়া টাড়া বা ওইভাবে সবজির দাম জানে না। তো ছোট ভাই হাসে আর বলতেছে যে আমি মাঝে মাঝে আসি তো আপা, দেখি ওদেরকে মোবাইলে না দাম লিখে দিতে হয়। তো এই তো দেখেন ওদের থাকার জায়গাগুলো করছে, মাশাআল্লাহ, মনে হবে না যে এটা হচ্ছে গ্রাম বা রূপপুর। রূপপুর আগে আসলে এদিক দিয়ে ছিল হচ্ছে মিল খোলা, হ্যাঁ চাতাল, যেগুলা ধানের মিল খোলাগুলা ছিল, তো সে মিল সবই আছে এখনো। তো যাই হোক, চলেন আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ করি। বাসায় যাব আবার, মানে কাজ আছে তো, অনেক কাজ আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা অনেক লং, তো আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিওটা দেখতে আপনাদের একটু কষ্ট হবে, তো সেজন্য দুঃখিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে আর নয়, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।